আর এই মাদ্রাসার যারা পড়তেছে এরা ছোট্ট থেকেই পদ্দা নিশি হচ্ছে। সুবহানাল্লাহ কন না খান। পদ্দা নিশি একটা নারীর গল্প করি। ছেলের বয়স হলো মাত্র 4 বছর, নাম হলো আব্দুল কাদের। জোরে বলেন নাম কি? মাদ্রাসায় ভর্তি করে দিছে। ছেলেটা যেন কোরআনের হাফেজ আলেম হয়, কিন্তু মাদ্রাসার ওস্তাদ আব্দুল কাদেরকে বলতেছে বল আলিফ, এরপরে বল বা, এরপরে তা, এরপরে সা। কিন্তু আব্দুল কাদের আলিফ বলেছে ঠিকই, কিন্তু আলিফ বলার পরে বা বলে নাই। লাম মিম জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এইভাবে যেই বলা শুরু করেছে, ওস্তাদ মারছে দৌড়। ওস্তাদ দৌড় মারার কারণ হলো এতদিন পড়াছে আলিফ বা তা সা, আর এই আলিফ কয়ে লাম মিম কয়ে যে টান মারলো, ই তো মানুষের বাচ্চা না, ই হয় ভূত হবি নয় পেতনি হবে। ওস্তাদ দৌড় মারছে, শিক্ষক ছাত্র বলে হুজুর দৌড়েন কেন? বলে একলা পারতেছি না রে, এরকম ছাত্র জীবনে দেখিনি। সকলে মিলে ঘিরে ধরেছে। আব্দুল কাদের 4 বছরের বাচ্চা, মাথা নিচু করে। মাদ্রাসায় যারা লেখাপড়া করে তাদের আসলে আপনারা দেখবেন এরকম ঝোঁকে আর পড়ে পড়ে আর ঝোঁকে আর পড়ে না। আল্লাহ বলেছেন ইজা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আহা, এই কোরআনের কারণে আল্লাহ তাদের ঈমানের মধ্যে একটা জজবা পয়দা করে দিয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। আপনারা বিশ্বাস করবেন না, আমি দেখেছি এদের ঈমানটা এত মজবুত। আমার মাদ্রাসায় আমি বারান্দায় চেয়ার নিয়ে বসে আছি, ইতিমধ্যে দেখি একটা ছেলে মাদ্রাসায় পড়তে পড়তে ঘর থেকে বের হলো। আমি জিজ্ঞেস করলাম বের হলি কেন? ও তখন আমাকে এভাবে আঙ্গুল দেখাচ্ছে। আমি বললাম তিনটা কি রে? কয় হুজুর এক পেশাব, দুই পায়খানা, আর 3 নম্বর ওযু থাকে না। ওযু থাকলো না কেন? বলে ফিস ফিস। ওই হলো ফিস। আমি বললাম পাগল, ফিস হলে ওযু থাকে, যা করেন সে পর অসুবিধা নেই। আমার কয় না হুজুর আপনি জানেন না, এটা হলে ওযু থাকে না। আমি বললাম পাগল তুই জানিস আমার চাইতে বেশি, আমি বলতেছি ওযু থাকে, যা কোরআন পড়। তো কয় না হুজুর ওযু করাই লাগবে। এই পাগল, আমি বলতেছি ওযু করা লাগবে না, যা। ওরে এত জোরে তাড়া মারছি, ভয়ে মাদ্রাসা ঢুকছে ঠিকই। আমি চিন্তা করলাম দেখি তো এই তো আমার ভয়ে মাদ্রাসায় ঢুকলো, কোরআন সে পড়ে কিনা। আমি জানলাতে তাকায় দেখি ওর রেহাল কোরআন সে পড়ে আছে, ওই ওখানে নাই, ওই দরজার কাছে লুকে আছে। ও খালি খেয়াল করতেছে আমি চেয়ারে আসি না চেয়ার থেকে উঠছি, আমাকে চেয়ার থেকে ওটা থেকে আবার বের হয়েছে। ওই তখন বলে হুজুর আপনি আমাকে মারেন কাটেন যা ইচ্ছা তাই করেন, ওযু ছাড়া আমি আল্লাহর কোরআন স্পর্শ করব।
চিন্তা করলাম যে 7 বছর 8 বছর একটা ছেলে কি ইমান আল্লাহকে দিল আল্লাহর কোরআনের কারণে। জোরে কোন সুবহানাল্লাহ। ওর চাইতে 2 বছর বেশি, 9 বছরের একটা ছেলে ব্যাগ কান্দত নিয়ে খাড়া হয়ে পেশাব করতেছে। আমি বললাম কে রে, কোথায় পড়িস? থ্রিতে পড়ি। তো পেশাব করিস ব্যাগ কান্দে নিয়ে দাঁড়ায়, শিক্ষক শিখাইনি কেমনে পেশাব করা লাগে। ও তখন বলে চাচা কি দেখুন প্রাইমারি পেশাবখানার যায় দিকে আমার সারি খাড়া হয়ে পড়ে, আমার সারি খাড়া হয়ে পড়ে, আর সারি খাড়া হয়ে পেশাব করে। এখন সমস্ত ছাত্র শিক্ষক দৌড়ে এসে চারিদিকে ঘিরে ধরে দেখতেছে ওই 4 বছরের বাচ্চা খালি মাথা ঝোঁকায় আর আল্লাহর কোরআন পড়তেছে। এক ওস্তাদ কোরআন শরীফ নিয়ে আয়াতের মধ্যে আঙ্গুল বুলাই, একটা মাত্র আয়াত বাদ যায় না। যেই মাত্র 18 বার কোরআন তেলাওয়াত হয়েছে, সঙ্গে সঙ্গে আব্দুল কাদের অটোমেটিক ব্রেক। সমস্ত শিক্ষক ছাত্র বলে 18 বার পড়ার পরে আর কেন পারে না? একজন ওস্তাদ বলে জানবার যদি চাও আব্দুল কাদেরের মায়ের কাছে যাও। জানবার যদি চাও কার কাছে যাও? না বাপের কাছে? বাপ কিছুই বোঝে না তো, বাপ কি বোঝে? বাপ তো ওই যে বাইর হয়ে গেছে, বাবার আর কোনো খবর আছে নাকি? সমস্ত শিক্ষক ছাত্র আব্দুল কাদেরকে কান্দে করে মিছিল করতে করতে উম্মুল খায়ের ফাতেমা আব্দুল কাদেরের মায়ের দরজায় মা জানলা দিয়ে বলতেছে, গতকাল ভর্তি করে দিলাম, আমার ছেলে হাফেজ হবে, আলেম হবে, কি বেয়াদবি করলো, আজকে কেন ছেলেকে ফেরত আনছেন? এক ওস্তাদ বলে, মা তোমার সন্তানের বেয়াদবি হলো আলিফ বলার পরে আর বা বলে না, এক টানা 18 পারা কোরআন আমাদের কেমনে শোনায়? মা কান্দার বলে, আমার ছেলে 18 পারা কোরআন শোনাইছে, আমি মা হইয়াও তো এটা জানলাম না, জানতে পারলাম না। ওস্তাদ বলে, মা গোপন করো না। মা কান্দার বলে, এই আব্দুল কাদের যখন আমার পেটে ছিল তখন আমি এক ওয়াক্ত নামাজ কাজা করি নাই। এই আব্দুল কাদের যখন আমার পেটের মধ্যে ছিল, রমজান মাসে আমি রোজা রেখেছি। এই আব্দুল কাদের যখন আমার পেটের মধ্যে ছিল, আমি বেপর্দা হয়ে কোনোদিন বাইরে যাই নাই। আব্দুল কাদের যখন দুনিয়াতে জন্ম নিল, আমার আব্দুল কাদের যখন কান্ত, আমি বাবু তো তো বাবু তো তো কয়া কোনোদিন কান্না থামাইনি। আমি আল্লাহর কোরআন শুনাইছি। আব্দুল কাদের ছোট্ট বাচ্চা আমার কোলে কোরআন শুনতে শুনতে কান্না থেমে দিয়েছে। আমার আব্দুল কাদের যখন স্তনের দুগ্ধ পান করত, আমি আল্লাহর কোরআন তেলাওয়াত করতাম। আমার আব্দুল কাদের যখন রাত্রেবেলা বিছনায় ঘুমাইতো, আমি এক পারা কোরআন না শোনাইলে আমার আব্দুল কাদের কোনোদিন চোখ বন্ধ করতো না। আমার মনে হয় আমি 18 পারা কোরআনের হাফেজা, এই 18 পারা কোরআন বারবার তেলাওয়াত করেছি। আর এই ছোট্ট বাচ্চা শুনতে শুনতে ওইটা যে ভিতরে ঢুকাইছে, আমি মা হইয়াও বুঝতে পারি নাই। সমস্ত শিক্ষক ছাত্র বলে, আল্লাহ মা যদি ভালো হয় তার পেটের বাচ্চা আল্লাহর ওলি হয়।
এখন আপনারা বলেন, একটা ভালো মা বানানোর দরকার আমাদের আছে না? জোরে কোন আছে না নাই? সেই প্রসঙ্গে সূরা মুলকের আয়াতটা আপনাদের সামনে আলোচনা। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান ওয়া হুয়াল আজিজুল গফুর। আমি কেবলমাত্র আলোচনা করতেছি লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালান। আমাদেরকে আল্লাহ পরীক্ষা করবে সুন্দর আমল। আর সুন্দর আমল করতে গেলে সুন্দর একটা পরিবেশের দরকার আছে না নাই? জোরে কোন আছে না নাই? বর্তমান যে পরিবেশ চলতেছে, এই যে দেখেন কয়বার নিষেধ করলেন ছেলেরা এই দিক দিয়ে আসে, আপনি নিষেধ করতেছেন, কি এই পরিবেশে এই নিষেধ দেখাম হবে? কারণ এই এখনকার ছেলেদের আপনি ভালো করতে পারবেন? যে পরিবেশ চলতেছে বর্তমানে, যদি ফেরেশতা এসে বলে আল্লাহ এই বারবার দুনিয়াতে আসা আবার আসমানে যাওয়া আমাকে কষ্ট লাগতেছে, আমরা এক আধ মাস খালি বগুড়া একটু বাসা ভাড়া নিয়ে থাকতে পারছি, এ যাওয়া আসা একটা কষ্ট। আল্লাহ কয় ফেরেশতা রে, বগুড়া জেলার যে পরিবেশ চলতেছে, এক মাস যদি তোরা ওখানে থাকিস তাহলে তোরা আর ফেরেশতা হয়ে আমার কাছে আসা পারবি না, শয়তান হয়ে আসা লাগবে। কারণ যা আসার আসিস তো বুঝবার পারতেছিস না। আমি ছোটবেলা দেখছি বাতি জ্বলায়া আগুনের মধ্যে যে লোক লিয়ে যায়, লিয়ে আসি, লিয়ে যায়, লিয়ে আসি, লিয়ে যায়, লিয়ে আসি, খুব একটা তাপ লাগে না, মানে আগুনের তাপ লাগার আগে আমার লোক পার হয়ে গেছে। তো ফেরেশতারা আসে আর যায়, আসে আর যায়, বুঝবার পারতেছে না। কিন্তু লোকটা যদি আগুনের ওই বাতি ধরেন তো পুড়ে যাবে না। বর্তমানে যেই পরিবেশ আমাদের বগুড়া সহ গোটা বাংলাদেশে চলতেছে, এই পরিবেশে ভালো আমল করা খুব কঠিন, ঠিক কিনা বলেন? ভালো আমল করা সহজ না কঠিন? খুবই কঠিন। তারপরেও যে আপনারা আল্লাহর কোরআনের মাহফিল এসেছেন, এটা আল্লাহর খাস রহমত, জোরে কোন সুবহানাল্লাহ। যাদেরকে এই মুহূর্তে এই কোরআনের মাহফিল আল্লাহ কবুল করেছেন, মা সাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, আল্লাহ বলেছেন বান্দা বান্দির দ্বারা যখন কোনো ভালো কাজ হয়, এ কাজ বান্দা বান্দি করে না, বরং আল্লাহ করায়। তাহলে যে আল্লাহ তাআলা আজকে আপনাদেরকে এই ভালো কাজ করার জন্য এই জান্নাতের বাগানে আসার তৌফিক দিলেন, আপনারা খুশি না বেজার? তো তাদেরকে আমি বলতেছি একটু মনোযোগ দিয়ে শুনবেন। বর্তমান বিশ্বের প্রেক্ষাপট, আমাদের বাংলাদেশের হালচাল নিয়ে এই আয়াত নিয়ে আপনাদের সামনে আমার আলোচনা। কিন্তু সময় সংক্ষেপ হওয়ার কারণে এই মাদ্রাসার কথা বারবার বলতে হচ্ছে, কারণ মহিলা মাদ্রাসা, ধরে দেন কি মাদ্রাসা? এই মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসায় যেগুলো মেয়েরা ভর্তি হচ্ছে, এই মেয়েগুলো বিশ্বাস করেন একটা ভালো মা হবে। ধরে কোন কি হবে? একটা ভালো মা হবে। এই মেয়েগুলো মা ফাতেমার মতন চরিত্রবান আদর্শবান একজন নারী হবে। কারণ ছোট্ট থেকেই যাদেরকে পর্দার মধ্যে বড় করা হয়, যাদেরকে পর্দার মধ্যে বড় করা হয়, ছোট থেকে যাদেরকে কোরআনের তালিম দেওয়া হয়, আপনারা বলেন তো এই মেয়েরা বড় হলে কি খারাপ হবে নাকি? এ কথা কোন খারাপ হবে নাকি? তাহলে এই মাদ্রাসায় যে মহিলাগুলো মেয়েগুলো পড়তেছে, এগুলো ভালো মা না খারাপ মা? আপনারা মনে করতেছেন এটা তো মা না। আরে আজকে মা না হোক, একদিন মা হবি না, মা হবে না কেন বলেন? মা তো হবে।
প্রত্যেকটা মেয়ে, আজকে মেয়ে একদিন মা হবে। আর সেই মায়েদের মাদ্রাসা নিয়ে আজকে আপনাদের সামনে দিনের বেলা এই মাহফিলটুকু এখানে করতেছে ভাইজান। ওনারা মাদ্রাসার একটা পরিচিত প্রচার হবে যে এখানে bazlur rashid আইছে, অনেক মানুষ, হাজার হাজার না হোক অন্তত শত শত আইছে নাকি কোন, এই মানুষগুলো জানবে যে এখানে একটা মহিলা মাদ্রাসা আছে, এটা একটা প্রচার। আর এর সঙ্গে এই মাদ্রাসা টিকানোর জন্য আপনাদের কাছে যদি বলা হয় যে কিছু দান এই মাদ্রাসায় করতে হবে, আপনারা কি দানের কথা শুনলেই লাভ দিয়ে উঠবেন নাকি? কারণ গ্রামের লোকেরা দান ভালো করে, আর শহরের লোকেরা খালি ফাঁকি দেওয়ার চেষ্টা করে। কথাটা বুঝলেন না? এরা যে কি ধান্দায় থাকে আল্লাহ জানে। মসজিদে একটা কৌটা আমি দেখছি, বগুড়া শহরে একটা কৌটা আসতেছে, 7 দিন পর একটা কৌটা আসে না মসজিদের সামনে, ওই এই পকেটে তো কিন্তু টাকা খালি কসকস আছে, মানে ফেরেশতাকে আল্লাহ মুখের আগে দেয় কৌটা সরাই দিল, টাকা দিল না। পকেট ভরা টাকা থাকার পরেও টাকা না দিয়ে কৌটা ঠেলা মারলো। আল্লাহ কই কৌটা ঠেলা মারেনি, ওই জান্নাত ঠেলা মারছে। জোরে কোন কি ঠেলা মারছে? ওর মুখের আগে জান্নাত আছিল, মারছে ঠেলা। আপনারা জানেন দুনিয়ার ব্যাংকে টাকা রাখলে সেই টাকা আপনার ভবিষ্যৎ না, আপনি যেটা আল্লাহর জান্নাতের ব্যাংকে রাখবেন সেটা হলো আপনার ভবিষ্যৎ। আজকে আমার ব্যাংকে 10 লাখ টাকা আছে, এখনই মরে যায়, আমার তো ছেলে নাই, জামাইরা খালি টাকা পায় যে কি খুশি হবি ভাই, তোর কথা ঠিক কিনা? হয়তো আমার মাটি দেওয়ার কথাই মনে থাকবে না, টাকা 10 লাখ। আর আমি মনে করেছিলাম যে আমার 10 লাখ টাকা আছে, আমার কোনো টেনশন নাই। আল্লাহ কয় তোর টেনশন নাই, খালি মরিয়া দেখ রে, টেনশন আছে না নাই। আর এই মাদ্রাসায় যদি দেন যে টাকা হবে, এই টাকাটা আপনার নামে আল্লাহ জান্নাতের ব্যাংকে অ্যাকাউন্ট খুলবে।